প্রচণ্ড গরমের জন্য এবার বাঁকুড়া জেলায় আমের ফলন কমে গেল। এবারও দেশের রাজধানী দিল্লিতে ১৬ থেকে ৩০শে জুন অনুষ্ঠিত আম মেলায় লালমাটির জেলা থেকে দিল্লিতে ৭ টন আম পাঠানো হচ্ছে। এখন আম শুধু মালদা বা মুর্শিদাবাদে সীমাবদ্ধ নয়, সেই তালিকায় লালমাটির জেলা বাঁকুড়া একটি পরিচিত নাম। তবে এবার খারাপ আবহাওয়ার কারণে বাঁকুড়া জেলারও আমের উৎপাদন অনেক কম হয়েছে। আম চাষে উৎসাহ জাগিয়েছে লালমাটি জেলার বিখ্যাত আম আম্রপালি, হিমসাগর ও মল্লিকা। বাঁকুড়া এক দশকেরও বেশি সময় ধরে আম উৎপাদনে এই রাজ্যের সাধারণ মানচিত্রে একটি সুপরিচিত নাম। শুধু বাঁকুড়া জেলার মানুষ নয়, সমগ্র রাজ্য, দেশ, এমনকি মধ্যপ্রাচ্য ও ইউরোপের মাটিতেও বাঁকুড়ার আম একটি বিশেষ জায়গা করে নিয়েছে। গত কয়েক বছর ধরে মালদা ও মুর্শিদাবাদকে পেছনে ফেলে বাঁকুড়ার আম্রপালি ও মল্লিকা একের পর এক পদক অর্জন করেছে।
হচ্ছে ৭ টন আম পাচ্ছে। টোটাল আমাদের এই যে জেলাতে ৬,০০০ মতো এরিয়া আছে, তো সেখানে ২৫,০০০ মেট্রিক টন অ্যাভারেজ প্রোডাকশান। তো এবারে আমাদের এই বাঁকুড়া জেলা থেকে ৭ টনের মতো আম দিল্লিতে পাড়ি দিচ্ছে। তো মেনলি যেটা যাচ্ছে হচ্ছে এখানে আম্রপালিটা তো জানেন, বাঁকুড়ার আম্রপালি খুব বিখ্যাত। মানে অন্য সব জেলাতেই আম্রপালি আমরা খেয়েছি, কিন্তু এখানে মাটি কিন্তু রুক্ষ মাটি, যেই জন্য এখানে আম কিন্তু খুব বেশি মিষ্টি হয়, মানে টিএসএস বা সুগার রেশিওটা অনেক বেশি হয়। এছাড়া এই আম্রপালি ছাড়া হিমসাগর, মল্লিকা বা অন্য যে ভ্যারাইটি, কিছু এক্সোটিক ভ্যারাইটিও যাচ্ছে, যেমন মিয়াজাকি বা কোহিতুর, থাইমন, কস্তুরি। কিছু কিছু চাষি আছে প্রোগ্রেসিভ ফার্মার বাঁকুড়ায় আছেন, মানে তিনটে সাব ডিভিশনেই আছেন। তো সেখান থেকে কিছু এক্সোটিক ভ্যারাইটি যায়, যেগুলো ওখানে আমরা ডিসপ্লের জন্য রাখি। কিন্তু মেনলি যেটা সব থেকে বেশি পরিমাণ যাচ্ছে বাঁকুড়ার আম্রপালি।
এই মুহূর্তে তো বলা হয় মালদা মুর্শিদাবাদ আমটা আমের রাজা।
রত্নাগিরির একটা জাত রয়েছে, কেশর, জর্দা, জর্দালু, এইসব যে ভ্যারাইটিগুলো রয়েছে, এগুলো হচ্ছে ব্ল্যাকস্টোন, কস্তুরি।
তো এই দিল্লি যে যাচ্ছে, সেটা হচ্ছে অতীতেও তো আপনার দিল্লি গেছে, কি মনে হয় দিল্লির মানুষের মন জয় করতে পারবে?
হ্যাঁ, এবছর তো আমি পুরো আশাবাদী দিল্লির মানুষের মন অনেকাংশেই জয় করব। ওনাদেরকেও আমাদের বাঁকুড়ার মাটির সবথেকে মিষ্টি ফল হয়। আমি অনেক জায়গায় আম খেয়েছি, তো আমাদের মাটির যে মিষ্টতা ফলের, সেই মিষ্টতা অন্য অন্য মাটিতে অতটা হয় না। আমাদের এঁটেল মাটি, আমাদের জলটা কম হয়, যে শুষ্ক ওয়েদার, এই মাটির আমের ফলের কোয়ালিটি অন্য অন্য জায়গা থেকে অনেকটাই বেশি।
আম তো অনেক কম হয়েছে এবারে।
এবছর আম অনেক কম হয়েছে, ফলন তুলনামূলকভাবে কম হয়েছে।
দিল্লি যে যাচ্ছে, মনে হয় কি এবারে দিল্লির ক্রেতাদের কাছে দাম পাবে এবং আপনারাও দাম পাবেন?
অবশ্যই আমের দাম এবছর সব জায়গাতেই বেশি, অবশ্যই আমরা বেশি দাম পাবো।
৪,০০০ কেজির কাছাকাছি পাঠাচ্ছি এবং বিভিন্ন ধাপে ধাপে আমরা এটা ট্রেনের মাধ্যমে আমরা পাঠাবো। বাঁকুড়া জেলার যে লাল মাটির জায়গা, সেখানে যে এত সুন্দর আম হয়, আমরা জানি মুর্শিদাবাদ বা মালদা সেখানে আম হয়, হুগলি ডিস্ট্রিক্টও যাচ্ছে পাশাপাশি, কিন্তু বাঁকুড়ার এই যে লাল কাঁকুড়ে মাটিতে এত সুন্দর ভালো আম্রপালি, এই আম্রপালির একটা বিশেষত্ব আছে, মানে আম্রপালি তো ধরুন কম বেশি সব জেলাতেই হয়, কিন্তু আমাদের যে আমের আম্রপালির স্বাদ, যে টিএসএস কন্টেন্ট খুবই ভালো এবং বাঁকুড়ার যে সমস্ত আমাদের বাঙালি জনবসতি আছে তারা পছন্দ করেন যে এই বাঁকুড়ার আম্রপালিটাকে বিশেষ করে কেনার জন্যে তারা উদগ্রীব হয়ে থাকেন।
দিল্লি মেলায় কতটা জায়গা করে নিতে পারবে বাঁকুড়ার আম?
আমরা আশা করছি প্রতি বছর, বিগত বছরগুলোতে আমরা কিন্তু বাঁকুড়া থেকে ফার্স্ট প্রাইজ নিয়ে এসেছি, সেই রকমই আমরা আশা রাখছি যে এবছর আমরা সেই জায়গাটা ধরে রাখতে পারব।
এবার বৃষ্টির জন্য ফলন কিছুটা হলেও কম।
হ্যাঁ, এবছর বৃষ্টির জন্য ফলন কিছুটা কম, আর তাছাড়া পাশাপাশি এবছর অফ সিজন আছে আমরা বলি, পরের বছর আবার অন সিজন থাকবে, সেই কারণে এবছর প্রোডাকশানটা তুলনামূলক কম, কিন্তু যে দামটা চাষিরা পাবে সে তাতে অনেকটা তাদের ঘাটতি পূরণ হবে বলে আমার মনে হয়।